কিল, চড়, ঘুষি, লাথি, চুলের মুঠি ধরে মার। ঠাকুরনগরে মতুয়াবাড়িতে গৃহযুদ্ধ, মুখোমুখি শান্তনু ঠাকুরের অনুগামী বনাম মমতা ঠাকুরের অনুগামীরা। বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের মন্তব্যের প্রতিবাদে মমতা ঠাকুরের অনুগামীদের প্রতিবাদ কর্মসূচি ঘিরে তুলকালাম। ফেলে মারা হলো মমতা ঠাকুরপন্থী মতুয়া সম্প্রদায়ভুক্তকে।
থমথমে পরিস্থিতি এবং এই মুহূর্তে যে তারা বিক্ষোভ দেখাতে গেছিলেন এবং বিক্ষোভ চলাকালীন যে গন্ডগোল, সেই গন্ডগোলের মধ্যেই একটা উত্তেজনা তৈরি হয়।
আমাকে কানে ঘুষি মেরেছে আমাদের গোসাই পরিষদের যিনি রয়েছেন নান্টু গোসাই, তাকে ফেলে পাড়িয়ে চুল ধরে টেনে প্রচণ্ড মার মেরেছে, আমাদের মায়েদের গায়ে হাত দিয়েছে। টোটাল ক্যাডার বাহিনী, গুন্ডা বাহিনী আমদানি করেছে শান্তনু ঠাকুর।
ভক্তরা যখন শুনেছে যে ঠাকুরের বাড়িতে আক্রমণ হচ্ছে, তো ভক্তরা ছুটে এসেছে, যা প্রোটেস্ট করার মতুয়া ভক্তরা করেছে।
ঘটনার সূত্রপাত সোমবার বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের এই মন্তব্য ঘিরে।
50 লাখ রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমান যদি বাদ যায়, তার মধ্যে 1 লাখ যদি আমাদের সমাজের মানুষকে একটু স্টপ থাকতে হয়, ভোট দেওয়ার জন্য বিরতি থাকতে হয়, তাহলে কোনটা লাভ?
এরপরই বুধবার শান্তনু ঠাকুরের কাছে জবাব চাইতে প্রতিবাদ কর্মসূচিতে নামেন মমতা ঠাকুরের অনুগামীরা। মমতা ঠাকুরের অভিযোগ, শান্তনু ঠাকুরের বাড়ির সামনে মিছিল করে গেলে চড়াও হয় বিজেপি সাংসদের অনুগামীরা।
তারা জিজ্ঞাসা করতে গেছিলো, তাহলে এতদিন ধরে আপনি যে সিএর অ্যাপ্লাই করার জন্য আপনি টাকা নিয়ে বলেছেন যে সিএতে অ্যাপ্লাই করলে নাগরিকত্ব পাবো, ভোটার অধিকার থাকবে, তার জন্য আজকে জবাব চাইতে গেছিলো। তারা তো মারামারি করতে যায় নাই, কিন্তু সে আগের থেকে বিজেপির প্রেসিডেন্ট বনগাঁর সেখানে দাঁড়িয়ে তাদের রেখে আজকে গুন্ডা বাহিনী এনে যেভাবে মতোদের গায়ে হাত দিয়েছে, আপনারাই সেটা আজকে দেখেছেন যে কিভাবে অত্যাচার করেছে।
আমি দেখলাম কিছু হুলিগান, মমতা বালার পাঠানো হুলিগান, যারা আগ্নেয়াস্ত্র নিয়ে, প্লাকার্ড নিয়ে এখানে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করে। মমতা বালার নেতৃত্বে এই যে অসংগঠিত কাজ, একটা অ্যান্টি সোশ্যালিজম তৈরি করা, এটা ওর রক্তে রয়েছে। তোরা হামলা করবি এখানে এসে, তোরা যা খুশি তাই করবি, আর লোক মেনে নেবে। আমরা হামলা চালাইনি, তারা হামলা চালাতে আমার ঘরের সামনে এসছে।
খবর পেয়ে বনগাঁর এসডিপিওর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে। বিকেলে বনগাঁ জীবনরতনধর মহকুমা হাসপাতালে আহত নান্টু গোসাইকে দেখতে যান তৃণমূল সাংসদ মমতা ঠাকুর। তার দাবি, তাদের ৮-১০ জন অনুগামী আহত হয়েছেন। ঘটনায় তাদেরও একাধিক জন আহত হয়েছেন বলে জানিয়েছেন শান্তনু ঠাকুরের অনুগামীরা। ইতিমধ্যে গাইঘাটা থানা ও রাজ্য পুলিশের ডিজির কাছে অভিযোগ জানিয়েছেন শান্তনু ঠাকুর। সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর 24 পরগনা।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।